প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজ চলে আসলাম কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়ন ও কলাতিয়া ইউনিয়নের যে একটি বিচ্ছেদ অংশ সুবর্ণসুর বা ছাতির চর যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, তো দীর্ঘদিন ধরে কিন্তু এই রাস্তাটি এরকম ভাঙা একটি অবস্থায় রয়েছে। আমরা স্থানীয় কয়েকজনের সাথে যদি কথা বলি, তারা দীর্ঘ এক মাস আগে একটি ভিডিও ধারণ করেছিলাম, কিন্তু এর কোনো পরিবর্তন হয়নি। এর মধ্যে সমস্যা হইতেছে কি কি এখানে? এই রাস্তা এই রাস্তার জন্য সমস্যা হয় না, গাড়ি ঘোড়া চলতে পারে না,
না, কোনো সমস্যা তো দেখি না।
হ্যাঁ, একটু সমস্যা হয়।
হ্যাঁ, তো যে ওই যে কত কষ্ট করে না।
মানে এটা কতদিন ধরে এরকম অবস্থা?
এ মেলা দিন ধরে, বছরই এলো পড়াই।
এক বছর ধরে,
বছর হইল না।
হ্যাঁ, ওরা গেছে ব্রিজ দেয়, ওরা গেছে মতনই
মানে মানে ব্রিজ দেওয়ার পরে এরকম অবস্থা।
ব্রিজ দেওয়ার পরে এই অবস্থা গেছে। বৃষ্টি নামবে
এর মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট মুক্সিডেন্ট হয়েছে কিনা?
এক একটা তারা করে গেছিল।
ট্রাক পড়ে গেছিল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা কি ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছিল কেমন?
না, ক্ষয় ক্ষতি হয় নাই, মানে ওর উড়ানো তারা উড়ানো কষ্ট হিসাবে
কষ্ট হয়েছে, মানে অনেক মানুষ উঠে রাত করে, তারপরে ইটা না নিচে দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
গাছ গুছ দেয় মুন্দা মুন্দাতে উঠেছে পরে।
তারপরে সমান করে তারপরে চালাই
ও আচ্ছা,
প্রগতি করে পড়ে আছে গাড়ি।
এই পাশে এরকম,
হ্যাঁ, ওই পাশে, ওই পাশে আছে,
ওই পাশেও আছে, ওই
ওই পাশে ভেঙে গেছে গা?
হ্যাঁ, ওই ওই মাথায় ভাঙছে, ওই গটার গোল ভাঙছে।
পাশে আরো দুই জায়গায়, ওখানে দুই জায়গায়।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শকবৃন্দ দেখুন, এটি প্রায় পাঁচ কোটি টাকার একটি ব্রিজ।
হ্যাঁ।
তো এটি বেশি দিন হয়নি, তো এক বছরের মতো সময় মাত্র হয়েছে। তার মধ্যে এই বৃষ্টির মধ্যে এই বৃষ্টির পানিতে এটি ঢল নেমে এই রাস্তাটি একেবারে বেহাল অবস্থা। তো যেখানে কলাতিয়া ইউনিয়নের বা খারাকান্দি এলাকার মানুষের সুখের একটি বার্তা আসার কথা ছিল যে তারা খুব স্বাচ্ছন্দ্যে এ রাস্তা পারাপার হবে, কিন্তু তারা তাদের যে সকল জিনিসপত্র, ভারী জিনিসপত্র তারা এই রাস্তা দিয়ে নিতে পারছে না। এখন এটি একটি কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখুন, একবারে সব দিক দিয়ে মানে স্থানীয় এলাকাবাসীরা জানাচ্ছে যে যখন নাকি রাস্তাটি শেষ হলো, এরপর থেকেই রাস্তা কয়েকদিন পরেই ভেঙে গিয়েছে। কি একটি বেহাল অবস্থা। তো যারা নাকি আইন শৃঙ্খলা বাহিনী কিংবা এখন যেহেতু নেতৃবৃন্দর ওরকম নেই, তো উপজেলায় যারা নাকি দায়িত্বে রয়েছেন তারা অবশ্যই এই রাস্তাটির কথা বিবেচনা করবেন। আমি ওই পাশটা একটু দেখানোর চেষ্টা করি। দেখুন প্রিয় দর্শকবৃন্দ, আমরা কিন্তু এবারে চলে আসলাম। ও মা, এই কি অবস্থা দেখুন প্রিয় দর্শকবৃন্দ, এবারও কয়েকটি জায়গায় একেবারে ভাঙা। তো পাঁচ কোটি টাকার উপরে এই ব্রিজ নির্মাণে যে দেখুন কি একটি অবস্থা, একেবারে বেহাল অবস্থা। এটি যদি তাড়াতাড়ি মেরামত করা না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে এর যে রাস্তা ভেঙে একেবারে বাড়ি ঘরের পাশে চলে যাবে, এরকম একটা অবস্থা। এবং সামনেও কিন্তু অনেক ভাঙা রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, আরও আর কয়েক মাস আগে আমরা একটা ভিডিও ধারণ করেছিলাম যে এই যে খাম্বাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাস্তার মাঝখানে রয়েছে। তো এটিও মানে সরানোর কোনো পরিকল্পনা গ্রহণ করেনি। তো কিছুদিন আগে হয়তো এখানে ফাঁকা জায়গা ছিল, এখন এখানে একটা এটা কি বলে, এটা কোনো একটা টিনের একটা বস্তু রাখা হয়েছে এখানে, যাতে অন্য কোনো গাড়ি এখানে যেতে না পারে। যদি রাত্রে হয়, যদি কেউ না দেখে খেয়াল না করে, তাহলে কিন্তু এই তখন এই খাম্বার মধ্যে একটি বিশৃঙ্খল ঘটনা ঘটতে পারতো। তা আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। দেখুন, এই যে ছাতিরচর এই ব্রিজ সংলগ্ন এই যে দোকানগুলো, এখানে দেখুন কি একটি অবস্থা। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এবং এত এত টাকার ব্রিজ, এর মধ্যে যদি এরকম ভাঙা থাকে তাহলে এলাকাবাসী কিংবা স্থানীয়রা কি এর দায়ভার নেবে? এবং বিগত দিনে যে সরকার ছিল তারা যে উন্নয়ন করেছে, তা এই কি উন্নয়ন? এই ছিল তাদের উন্নয়ন। দেখুন, দীর্ঘ মানে পাঁচ কোটি টাকার ব্রিজ, তার রাস্তাগুলো যদি এমন হয় তাহলে সেই ব্রিজের কি মূল্য রইল আর তাদের কাজেরই বা কি অগ্রগতি রইল। এই ছিল অবস্থা। আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে উচ্চ মহলের কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং অতি সত্বর এই কলাতিয়া ইউনিয়নের এই ছাতিরচর কিংবা সুবর্ণচরের এই রাস্তাটির যাতে অতি সত্বর একটি সুরাহা হয়, যাতে ভালো হয়। এই এলাকার শিক্ষার্থীরা কিন্তু এখান থেকে অনেক দূর দূরান্তে পড়ালেখা করতে যায়, এখানে তারা প্রতিনিয়ত আসা যাওয়া করে। তাদের এই দিকটি বিবেচনা করে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, একটি গাড়ি গেলে আরেকটি গাড়ি আসার কোনো সুযোগ থাকে না, আরেকটি গাড়ি এরকম থামিয়ে আসতে হয়। এই হচ্ছে অবস্থা। তো এ থেকে এই কলাতিয়া ইউনিয়নের ছাতিরচর এলাকাবাসী মুক্তি চায় এবং আমরাও একটি সুন্দর রাস্তা চাই। এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।